স্বাস্থ্য ভবনে বোমা রাখা রয়েছে, রিমোট কন্ট্রোল দিয়ে সক্রিয় করা হবে সেই বোমাটি, আর তাতেই উড়ে যাবে গোটা ভবন। চারটি RDX রাখা আছে স্বাস্থ্য ভবনের মধ্যে। ইমেলে এমনই হুমকি দেওয়া হয়েছে বলে খবর। বিকেল 5টাতে হবে বিস্ফোরণ, এই প্রকারের হুমকি এবার পেল স্বাস্থ্য ভবন। আর এই হুমকি ইমেল পাওয়ার পরই স্বাস্থ্য ভবনের তরফ থেকে খবর দেওয়া হয় বিধাননগর পুলিশকে। খবর পাওয়া মাত্রই স্বাস্থ্য ভবনে পৌঁছে গিয়েছিলেন বিধাননগর থানার পুলিশ। গোটা এলাকায় চিরুনি তল্লাশি চলে। প্রসঙ্গত, সোমবারও এমনই একটি হুমকি মেল স্বাস্থ্য ভবনে আসে, তাতেও শোরগোল পড়ে যায়। খবর পাওয়া মাত্রই স্বাস্থ্য ভবনে পৌঁছে গিয়েছিলেন বিধাননগর থানার পুলিশ। গোটা এলাকায় চিরুনি তল্লাশি চলে, কিন্তু কোনো বিস্ফোরকের খোঁজ মেলেনি। প্রাথমিকভাবেই ধারণা, মূলত ভয়ের পরিবেশ তৈরি করতেই এ ধরনের মেল পাঠানো হয়েছিল। এবার ফের হুমকি মেল আসতেই নতুন করে চর্চা। পুলিশ সূত্রে খবর, এবার একটি অন্য আইডি থেকে ইমেল পাঠানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসেছে বোম স্কোয়াড, এসেছে সাইবার ক্রাইম দপ্তরের বিশেষজ্ঞরা। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্যেই পাঠানো হয়েছে এই ধরনের বার্তা। তবে কে বা কারা এই হুমকির ইমেলের নেপথ্যে রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।